আমার কাছে আজকে প্রায় পাঁচ বছর হবে না, পাঁচ বছর ধরে আমার কাছে কাজ করে। হ্যাঁ, তো আমার এই ক্যামেরাম্যান হিসাবে আর কি এই ছোটোখাটো কাজ, যেটা মনে করেন ড্রেস আপ, তারপরে ফানি, এটা সেটা দোকান থেকে এনে দেয়। হ্যাঁ, তো তোমাকে কত টাকা দেওয়া হয় স্যালারি বলো তো সবাইকে?
আমাকে স্যার পেটে ভাতে রাখা হয়েছে, আমার কোনো স্যালারি ট্যালারি দেওয়া হয় না। সত্যি কথা, আমি কাজ শেখার জন্য আসছি।
আচ্ছা, তো মোটামুটি কেমন কাজ পারো এখন তুমি, সবাইকে জানো?
আমার আমার স্যারে কোনো ভুল টুল করলে এটা আমি ধরতে পারি মাঝে মাঝে, যে আমার স্যার এটা ভুল করতেছে, আমি এটা সলভ করতে পারি।
দেখছেন, যদি কারো লাগে আমাকে জানায়েন, অবশ্যই আমি ফ্রি দেব। তবে সবাইকে দেব না, যাদের সাথে আমার খুব ভালো আন্ডারস্ট্যান্ড তাদেরকে, ঠিক আছে?